ঐতিহাসিক একটি দুইশো বছরের পুরানো মসজিদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমি সাইফুল ইসলাম আপনাদের নিয়ে এসেছি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার কামদিয়াতে। এই কামদিয়াতে অবস্থিত রয়েছে ঐতিহাসিক কামদিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। জামে মসজিদটির বয়স প্রায় দুইশো বছর। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি পত্রিকার তিনশো চুয়াত্তর নম্বর পাতায় উল্লেখ আছে, এই মসজিদটি আঠারো শতকের কোনো এক সময় অবস্থিত। সেদিক থেকে বিচার করলে মসজিদটির বয়স প্রায় দুইশো বছর পার হয়ে গেছে। মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট এবং মসজিদে একসাথে সাতশো থেকে আটশো মানুষ নামাজ আদায় করতে পারে। গোবিন্দগঞ্জের যে পুরাতন মসজিদগুলো এখনও রয়েছে, যে মসজিদগুলোর বয়স অনেক বছর, শতাব্দীর পুরানো, তার মধ্যে অন্যতম কামদিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। কেন্দ্রীয় জামে মসজিদ নামে পরিচিত এটি গোবিন্দগঞ্জ উপজেলার এক নম্বর কামদিয়া ইউনিয়নে অবস্থিত। উপজেলার সদর থেকে পশ্চিম দিকে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত কামদিয়া এই কেন্দ্রীয় জামে মসজিদ। এটি একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে প্রতি শুক্রবার আশেপাশের দূর দূরান্ত থেকে প্রচুর লোক নামাজ পড়তে আসে এবং দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে মসজিদটি। মসজিদটি অতি প্রাচীন হওয়ায় এবং একটি ঐতিহ্যের অংশ হওয়ায় এত দর্শনার্থী আসে বলে অনেকেই অভিমত ব্যক্ত করেছে। আসুন ঘুরে দেখি মসজিদের সর্বশেষ অবস্থানটি।